বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ কথা বলবো গর্ভাবস্থা নিয়ে। তো গর্ভাবস্থা নিয়ে তো অনেকগুলো সপ্তাহ দিয়েছি, তারই ধারাবাহিকতায় আজকের ভিডিও। আজ কথা বলবো গর্ভাবস্থার অষ্টম সপ্তাহ। এই সপ্তাহে শিশুর বৃদ্ধি কেমন হয়, মায়ের শারীরিক কী কী পরিবর্তন হয় এবং কী কী করণীয় তাই আলোচনা করব। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিয়ে তারপর শুরু করবেন। তো শুরু করা যাক। গর্ভাবস্থায় অষ্টম সপ্তাহ চললেও গর্ভের শিশু এখন তার বিকাশের প্রায় ষষ্ঠ সপ্তাহে, অর্থাৎ কনসেপশনের পর ছয় সপ্তাহ অতিবাহিত হয়েছে। সাধারণত পিরিয়ড শুরুর দুই সপ্তাহ পর গর্ভসঞ্চার বা কনসিভ হয়ে থাকে বলে ধারণা করা হয়। এই সপ্তাহ ভ্রূণের বৃদ্ধির জন্য বেশ গুরুত্বপূর্ণ। অষ্টম সপ্তাহের অবস্থান গর্ভাবস্থার দ্বিতীয় মাসে কিংবা নির্দিষ্টভাবে বলতে গেলে এক মাস তিন সপ্তাহ অতিক্রান্ত হয়েছে। গর্ভাবস্থা অষ্টম সপ্তাহে গর্ভের শিশুর বৃদ্ধি। এই সময় শিশুর আকার একটি কিডনি বিনের সমান হয়, ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার বা এক ইঞ্চি এক ইঞ্চি চার ভাগের তিন ভাগ, এবং ভ্রূণের আকার প্রতিদিন প্রায় এক মিলিমিটার হারে এর আকার বাড়ছে। এই সময় ভ্রূণের আনুমানিক ওজন থাকে জিরো পয়েন্ট ফোর আউন্স বা এক গ্রাম। ভ্রূণের চোখের ও কানের গঠন এর মধ্যেই শুরু হয়ে যাওয়ার কথা। হাত এবং পায়ের ছোট্ট ছোট্ট আঙ্গুলের বিকাশ হচ্ছে, যেগুলো এখন অনেকটা হাঁসের পায়ের মতো দেখায়। ভ্রূণটি এই পর্যায়ে মায়ের শুরু হয়ে যায় এবং শ্বাসনালী গলা থেকে শুরু করে তার বিকশিত হতে থাকা লাংস পর্যন্ত বিস্তৃত থাকে। এই সময় শিশুর নার্ভগুলো শাখা প্রশাখা বিস্তার করতে থাকে। এগুলো ভ্রূণের মাংসপেশি ও অন্যান্য টিস্যুর সাথে বিভিন্ন অঙ্গ যেমন চোখ, কান ইত্যাদির সাথে একটি অপরটির সাথে যুক্ত থাকতে। এই সময় ভ্রূণ অ্যামনিওটিক স্যাকের ভিতর থাকে এবং প্লাসেন্টা গঠিত হতে থাকে। প্লাসেন্টা পরবর্তীতে ধীরে ধীরে মায়ের জরায়ুর দেওয়ালে আটকে যেতে থাকে। এর মধ্যে ভ্রূণের পেছনের লেজের মতো অংশটি প্রায় মিলিয়ে যাওয়ার কথা এবং এই সময় থেকেই ভ্রূণটি আস্তে আস্তে মানব শরীরে আকার নিতে শুরু করে। ভ্রূণের হৃৎপিণ্ডে এই সময় দুটি চেম্বার বিভক্ত হয়ে যেতে পারে এবং হৃৎপিণ্ড থাকে মিনিটে দেড়শো বার। গর্ভাবস্থায় আট সপ্তাহ নাগাদ যদি আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে তবে এই সময় বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে। ডপলার মেশিনে দশ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে, তবে সাধারণত বারো সপ্তাহে তা ঠিক মতো বোঝা যায়।
কত তাড়াতাড়ি বাচ্চার হার্টবিট মেশিনে ধরা পড়বে তা নির্ভর করে মায়ের জরায়ুতে বাচ্চার অবস্থান, প্লাসেন্টার অবস্থান এবং মায়ের ওজনের উপর। অষ্টম সপ্তাহে মায়ের শারীরিক পরিবর্তন। গর্ভাবস্থার অষ্টম সপ্তাহে মায়ের শরীরে বেশ কিছু পরিবর্তন দেখা দিতে শুরু করে। স্বাভাবিক অবস্থায় আকারে ছোট থাকা জরায়ুটি বাড়ন্ত ভ্রূণটিকে জায়গা করে দিতে ধীরে ধীরে বড় হতে থাকে। এই সপ্তাহে এটি প্রায় একটি লেবুর সমান। মায়েরা গর্ভধারণের যেসব উপসর্গ এই সময় থেকে টের পেতে পারেন সেগুলো হচ্ছে বমি বমি ভাব, মর্নিং সিকনেস, স্তনে পরিবর্তন, ক্লান্ত লাগা, ঘন ঘন প্রস্রাবের বেগ পাওয়া, মুড সুইং, স্পটিং বা ভ্যাজাইনাল ডিসচার্জ, মাথা ব্যথা। এসব ছাড়াও গর্ভকালীন সময়ে মায়েরা আরও অনেক ধরনের উপসর্গ অনুভব করতে পারেন। এই সপ্তাহে গর্ভবতী মায়েদের কিছু করণীয় রয়েছে, চলুন সেগুলো জেনে নিই। এই সময় যেহেতু গর্ভের সন্তানের উল্লেখযোগ্য পরিবর্তন হয়, তাই এখন থেকেই অস্বাস্থ্যকর সব খাবার পরিহার করুন। যে কোনো ধরনের ওষুধের ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন এবং যে কোনো ওষুধ সেবনের আগে বিশেষজ্ঞ পরামর্শ নিন, সেটি গর্ভাবস্থায় সেবনের নিরাপদ কিনা। রাতে পর্যাপ্ত ঘুম না হলে দুপুরে ঘুমিয়ে তা পুষিয়ে নিন। এই সময় ক্লান্ত বোধ করাই স্বাভাবিক এবং এটা মেনে নেওয়াই ভালো। বিকেলে হাঁটা, শোবার আগে হালকা গরম দুধ খাওয়া বা বই পড়া ইত্যাদি উপকার হতে পারে। ঘুমের অসুবিধা বেশি হলে ডাক্তারের পরামর্শ নিন। গর্ভে সন্তানের আগমন নিশ্চিত হওয়া মাত্র গর্ভকালীন পরিচর্যা শুরু করতে হবে। গর্ভকালীন পুরো সময় থেকে প্রসবের পর কিছুদিন পর্যন্ত নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বেশিরভাগ ডাক্তারই আপনার প্রথম সাক্ষাতের দিন ঠিক করবেন আপনার গর্ভধারণের অষ্টম সপ্তাহ। অনেকে এর আগেও আপনাকে দেখতে পারেন যদি আপনার কোনো মেডিকেল কন্ডিশন থাকে, পূর্বের গর্ভধারণে কোনো সমস্যা থাকে, যোনিপথে রক্তক্ষরণ, পেট ব্যথা বা অনেক বেশি বমি বমি ভাব ও বমির লক্ষণ থাকে। প্রথম সাক্ষাৎ অনেকটা দীর্ঘ হতে পারে, তাই লম্বা সময় থাকার প্রস্তুতি নিয়ে যাবেন। সম্ভব হলে আপনার সঙ্গীকেও সাথে নেওয়ার চেষ্টা করবেন। গর্ভধারণের ব্যাপারে যাই মনে আসুক ডাক্তারকে জিজ্ঞাসা করতে দ্বিধাবোধ করবেন না। প্রয়োজনে আপনার প্রশ্নগুলো একটি কাগজে লিখে রাখতে পারেন। যদি মনে করেন কোনো বিষয় ডাক্তারকে জানানো জরুরি, তবে অবশ্যই জানাবেন।
গর্ভধারণ সম্পর্কিত পড়াশোনা করতে পারেন। আজকাল ইন্টারনেটের বদৌলতে সমস্ত কিছু হাতের নাগালের মধ্যেই রয়েছে। যত বেশি এই বিষয়ে পড়বেন, জানবেন, তত বেশি নিজের সম্পর্কে আস্থা বাড়বে। আপনি হয়তো প্রেগনেন্সির জন্য কাপড় কেনা শুরু করেছেন। স্তনের পরিবর্তন যেহেতু ইতিমধ্যে চোখে পড়েছে এবং আগত সপ্তাহগুলোতে আরও পরিবর্তন আসবে, তাই ম্যাটারনিটি ব্রা স্বাভাবিকের চাইতে দুই সাইজ বড় দেখে কিনুন। পুষ্টিকর খাবার খান, ফলিক অ্যাসিড সমৃদ্ধ প্রিন্যাটাল ভিটামিন খান। ওষুধপত্র ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। জ্বর, সর্দি, কাশির অনেক ওষুধ যা আপনি আগে হয়তো নিজেই খেতেন, কিন্তু গর্ভকালীন সময়ে সেগুলো নিরাপদ নাও হতে পারে। বাড়িতে বিড়াল পুষলে সেটি যে ট্রেটিতে বাথরুম করে তা নিজে পরিষ্কার করবেন না, অন্য কাউকে এই দায়িত্ব দিন। নিয়মিত হাঁটার অভ্যাস করুন, বাড়িতে হালকা ব্যায়াম করতে পারেন। গর্ভকালীন ট্রাইমস্টার অনুযায়ী ব্যায়াম আছে, ইউটিউবে সাহায্য নিয়ে নিতে পারেন। প্রথম দিককার সপ্তাহগুলোতে যেহেতু গর্ভপাতের সম্ভাবনা থাকে, অধিক রক্তপাত, অস্বাভাবিক ডিসচার্জ, তলপেটে মাত্রাতিরিক্ত ব্যথা, এই ধরনের যে কোনো শারীরিক সমস্যার জন্য তাৎক্ষণিক চিকিৎসকের শরণাপন্ন হন। গবেষণায় দেখা গেছে প্রায় বিশ ভাগ গর্ভধারণের ক্ষেত্রে গর্ভপাত ঘটে। ভ্রূণের ক্রোমোসোমের যে কোনো অস্বাভাবিকতা থাকলে সেটা মিসক্যারেজ হতে পারে। এখানে মায়ের কিছু করার নেই। এই সব দিকগুলো মাথায় রাখুন। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে গর্ভবতী মায়েদের অষ্টম সপ্তাহ নিয়ে জানাতে সক্ষম হয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেখবেন সামনে আরও ভিডিওগুলো দেখার জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।